Y Y collection
দেখা যায়
হুম, তবে দেখা যায় না, একটু ঘুরা দাও।
বাবা রে বাবা, মোবাইল তো শেয়ার করে দিই।
এটি সব এনে থাকবে।
সবাই মাল পলি করো, ঠিক আছে? পলি করো, এটার মাল কিনবো।
শুয়ে গেছে, জায়গায়ও না। হুম, দামি করে।
পরে যাবে
দিকে
U number,
you
B number offer,
হুম,
W
গরম হয়ে যায়, মিনিটে গরম হয়ে গেল।
O P O P
double Q
Ramesh.
O Q O R.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মোহাম্মদ হৃদয় বোনা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছেন আশা করি। বোন দেখানো শুরু করেন। হ্যাঁ করবো বোন, একটু দাঁড়ান, কথা বলে নেই আপনাদের সাথে। আমাদের এই শাড়িগুলো নতুন আসছে, আসার সাথে সাথে ওই যে দেখেন আপনার পিছনে ওই যে আমাদের দদা দেখি বান্ডিলটা এমন বান্ডিল করা ছিল, এই যে এমন বান্ডিল করা ছিল, এই বান্ডিলগুলো একের পর এক খুললাম, খুলে খুলে রাখলাম। এগুলো সব আপনাদেরকে অফার দিব বলে ইনশাল্লাহ। এখন যা শাড়ি দেখতেছেন আমার পিছনে, আমার সামনে যা শাড়ি দেখছেন সব অফার যাবে ইনশাল্লাহ। সব আঠারোশো টাকা করে অফার দিয়ে দিবে, অ্যাভারেজ অফার। আর এটা থাকবে হচ্ছে পূজা উপলক্ষে এবং আমার বোনদের জন্য থাকবে, আমার দিদি বৌদিদের জন্য থাকবে অফারটা। তো যারা নিবেন অনলাইনে, যারা নিবেন বিশেষ করে জলদি অর্ডার করে ফেলবেন। আর যারা দোকানে আসবেন আজকের মধ্যেই চলে আসবেন, আজকে রাত নয়টা পর্যন্ত আমাদের এই অফারটা চলবে ইনশাল্লাহ। ঠিক আছে বোন? তো এক্ষুনি আমি দেখানো স্টার্ট করি, আপনারাও দেখেন আর লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা বেশি করে শেয়ার করেন এবং এই শাড়ি যেটা যেটা ভাল লাগে অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করেন। তো আমি দেখাই নাকি? দেখি সরো, যাও তুমি ওপাশে যাও রবিন, খুলো একটার পর একটা খুলতে থাকো, খুলতে থাকো। আজকে বোনদেরকে বোনদেরকে আজকে পাগল করে দিব অফার দিয়ে ইনশাল্লাহ, অফার দিয়ে দামি দামি সব শাড়ি দিয়ে। দুই পাটের শাড়িগুলো রাখলে ভালো হবে, ঠিক আছে? আর এগুলো সব হচ্ছে দামি শাড়ি। দেখেন আপনার লাইফেও আপনি কোনোদিন ভাবেন নাই যে আঠারোশো টাকায় আপনি এই শাড়ি কিনবেন। এটা একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি পূজা উপলক্ষে আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, নাহলে দিতাম না। এটা কারুকার্য দেখেন, এই যে জরি সুতা, কাশ্মীরি সুতা এবং ম্যাচিং কালার কালো সুতার কাজ, প্রিমিয়াম কোয়ালিটির মসলিনের শাড়ি, প্রত্যেকের সাথে ব্লাউজ পিস হবে। ব্লাউজ পিস দেখাও তো দেখি, ব্লাউজ পিস দেখাও। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এগুলো দামি শাড়ি দিচ্ছি বোন, আজকে অফার দিচ্ছি আপনাদেরকে, এত বড় অফার পাবেন জীবনও কল্পনা করেন না। এই যে ব্লাউজ পিস এটা না, ঠিক আছে? একটা খুলো, এই বাঙ্গিটা খুলো দেখি, সব খুলো, একটা একটা করে সব খুলবা ইনশাল্লাহ। I high রে, ঝটপট করো। এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে বোন বাঙ্গি কালার, লাইট পিচ বাঙ্গি, অসাধারণ কালার। এটা কি কালার?
অসাধারণ কালার।
অসম্ভব সুন্দর কালার। দেখেন কালারটা কি করছে, এটা কি করছে, এটা এটা ডিজাইনটা কি, ডিজাইনটা কি বোন? এই শাড়ি নেওয়ার পরে আপনি ছয় হাজার টাকা বললেও কি কেউ অবিশ্বাস করবে? জীবন অবিশ্বাস করতে পারবে না, কারণ এগুলো দামি শাড়ি। আমরা দিচ্ছি হয়তো আঠারোশো টাকায়, কিন্তু এটা দাম মনে করতে হবে ছয় হাজার টাকা প্লাস। এটা দেখেন তো, এটা এটা ল্যাভেন্ডার কালার, এটা আরো সুন্দর। হাই হাই রে, এটা আরো সুন্দর রে, মাশাআল্লাহ। কি করছে, কি করছে শাড়িটা, সেই না, সেই চমৎকার,
না, এই জায়গায় তো কই? আচ্ছা,
সেই চমৎকার।
সেই সব সেই চমৎকার শাড়ি আজকে সব প্রিমিয়াম মসলিনের মধ্যে, মসলিন মসলিন শাড়ি, টিস্যু শাড়ি, যেগুলো আপনারা খুঁজেন, আপনারা খুঁজেন এই শাড়িগুলো আজকে অফার দিচ্ছি, অফার দিচ্ছি। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কালারটা পিঙ্ক, একবার light pink colour, light pink colour. আর এগুলো ফলস করতে হবে না। আমার পছন্দের একটা শাড়ি দেখালাম, এই যে এই ল্যাভেন্ডার কালারটা, এটা এতটা ফাইন, এতটা সুন্দর রে বোন, দেখেন। এ এটা জেনি বেরে আল্লাহ, শাড়িটা কত সুন্দর করছে। ওরে বাবা রে বাবা, শাড়িটার ডিজাইন কি, হ্যাঁ কাটওয়ার্ক ডিজাইন, শাড়িটা কালারটাই তো মাথা নষ্ট কালার, একের কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জীবনে ভাবেনও নাই যে এই শাড়ি আপনি এত কমে পাবেন, এত কম প্রাইসে পাবেন। ও এটা কি সি গ্রিন, ময়ূরকণ্ঠী কালার, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। খেয়াল করেন, খেয়াল করেন ময়ূরকণ্ঠীটা যে কত সুন্দর করছে, ডিজাইনটা দেখেন বোন। আপনি এই মুহূর্তে যদি এই শাড়ি অর্ডার না করতে পারেন, পরে আফসোস করবেন, পরে আফসোস করবেন। তুমি কি দুই পাটের শাড়ি খুলতে পারো না?
কথা বলবো এটা বাজে একটু ইয়ে আছে,
দুই পাটের শাড়ি খুলো, হ্যাঁ বাজিয়া থাকলে বা সুন্দর করে নাও, হ্যাঁ
বাস করে আবার নতুন করে করি, তাহলে করে দিব ঠাকুর
খোলার মধ্যেই করো।
আঙ্গুর ব্যাগ সেট নিয়েছিলেন না?
মাশাআল্লাহ। এটা একটু খেয়াল করেন, এটা গোল্ডেন কালার, এটা কি কালার? এটা এটা গোল্ডেন কালার, কত সুন্দর গোল্ডেন কালার দেখেন, এবং কারুকার্য দেখেন, মানে জরি সুতা, কাশ্মীরি সুতা দিয়ে কত সুন্দর ডিজাইন করছে দেখেন।
গোল্ডেন কালার।
অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি মাশাআল্লাহ। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এই যে lavender, light lavender, light lavender colour. একটার সাথেও ফলস করতে হবে না, একটাও মনে করেন আপনার ফলস করতে হবে না। প্রত্যেকটা পিওরের শাড়ি, এগুলো ফলস না করলেও চলবে ইনশাল্লাহ। দামি জিনিস দিচ্ছি আপু, কারণ আমার কথা হচ্ছে আপনারা জিতেন, আপনারা ঠইকেন না। অন্য জায়গায় গিয়ে শাড়িগুলো সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা কিনে আনবেন, নিজের কাছে খারাপ লাগবে যখন শুনবো। কিন্তু আমরা দিচ্ছি আঠারোশো টাকা অফার, এই দামি শাড়িগুলা নিয়ে নেন, এটা চান্স। এটা অনলাইনে এখন অর্ডার করেন, এই তো ঠিক আছে, এইভাবে করবা। শিখে নাই এখনো কিছু, কইরাই আবার ছেড়ে দিছে।
ছাড়বো না, কি করবো? পাইতে হইব না ভালো মতন।
তুই আমরাই শিখাইস না এগুলা।
এই কাম কর, শুধু শুধু
এটা খুব সুন্দর শাড়ি, এটা একদম সাদার মধ্যে সাদা, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা প্রাইস থাকবে আঠারোশো টাকা। ফুল। হম এটা কি করছে রে? এটা কি মিষ্টি কালার?
হুম
আল্লাহ, কালারটা কত সুন্দর দেখেন, গ্লেজ কত দেখেন মিষ্টি কালারটার মধ্যে। অনেক আনকমন, অনেক আনকমন। আজকে যত শাড়ি দেখবেন প্রত্যেকটাই ভালো লাগবে, প্রত্যেকটার প্রেমে পড়ে যাবেন যে শাড়িগুলো এত সুন্দর শাড়ি। এটা লাইট পিচ বাঙ্গি কালার, লাইট পিচ বাঙ্গি কালার দেখেন, বডি দেখেন, আঁচল দেখেন, পাড় দেখেন।
এটাও সুন্দর, এটা লাইট পিঙ্ক কালার। মানে এক একটা ডিজাইন, মানে একটার সাথে একটা মিলবে না, একটার সাথে একটা ডিজাইন মিলবে না, এতটা আনকমন, প্রত্যেকটা পার্থক্য একের পর এক। দেখেন একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি আপনাদেরকে শুধু সেই সুন্দর সুন্দর শাড়ি। এটা আরো সুন্দর সাদার মধ্যে, ওই কালো শাড়িটা খুলো দেখি, মাঝখানে কালো শাড়িটা, এই শাড়িটা খুলো দেখি যে এটা কত সুন্দর শাড়ি, এটা কত সুন্দর শাড়ি দেখেন। এটা আমার কাছে এত ভালো লাগে শাড়িটা, কালো কালারের মধ্যে একেবারেই নতুন কালেকশন। দেখেন নতুন কাকে বলে, নতুনত্ব শাড়ি কাকে বলে। দেখেন পূজা উপলক্ষে যে কত সুন্দর সুন্দর শাড়ি আনতেছি, আর সব আঠারোশো টাকা করে অফার দিচ্ছি, আঠারোশো। আপনার লাইফেও তো আপনি কোনোদিন ভাবেন নাই যে এই শাড়িগুলো আপনি আঠারোশো টাকা কিনবেন। দেখেন এটা কি সাড়ে ছ হাজার টাকা চাইলেও কি মানে কম হতো না? সাড়ে ছ হাজার টাকা চাইলেও এটা সেল সেল করতে পারি, কিন্তু আমরা আঠারোশো টাকা দিচ্ছি। এই যে সাদা, মাশাল্লাহ, ধপধপে সাদা, গোল্ডেন জরি সুতার কাজ, গোল্ডেন জরি সুতার কাজ।
কাজ,
এটার প্রাইসটাও দিলাম মাত্র আঠারোশো টাকাতে। এটা এটা হচ্ছে লেমন কালার, হ্যাঁ এটা হচ্ছে লেমন, লাইট লেমন। দেখেন কালারটা দেখেন, লাইট লেমন কালার, কচি কলা পাতা কালার। এটা কি কালার নাইম?
কচি কলা পাতা কালার,
কলা পাতা কালার, কলা পাতা কালার,
কচি, সুন্দর করে বলো, পুরোটা বলো।
কলা পাতা কালার বললাম না,
হ্যাঁ, কচি কলা পাতা কালার, খুব সুন্দর। এটা প্রাইসটা থাকবে কত টাকা?
এক হাজার আটশো।
ঠিক আছে, বাটা বাটা দাও। এটা অ্যাশ কালার বোন, এটা কালারটা হচ্ছে লাইট অ্যাশ, এটা কালারটা লাইট অ্যাশ কালার, কতটা সুন্দর কালার। হ্যাঁ, একটা শাড়ি যদি নেয় আমার বোনরা নিজেরাই খুশি হয়ে যাবে, যেটা ভালো ভালো জিনিস পাইছি ভাই, ভালো জিনিস পাইছি ভাই। বোন আসলে দুটা টাকা খরচ করবেন ঠিক আছে, জায়গা বিশেষ খরচ করেন, বুঝছেন? অন্য জায়গা থেকে গিয়ে আপনি ঠকে আসবেন, সেটা কিন্তু আপনারই লস বোন। আপনি পাঁচ হাজার টাকা বাজেট করে রাখছেন, এই শাড়িটাই বাইরের থেকে কিনার দরকার আছে? আমাদের থেকে আঠারোশো টাকা কিনবেন, বাকি টাকা দিয়ে আপনি জুতা এটা ওইটা অন্য কিছু কিনতে পারবেন ইনশাল্লাহ, অনেক কিছু কিনতে পারবেন। যেমন এটা দেখেন, এটা মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা পুরোটার মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ, পুরোটার মধ্যেই পুরোটার মধ্যেই গোল্ডেন জরি সুতার কাজ। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র,
আঠারোশো টাকায়।
এটা ল্যাভেন্ডার, I হায় রে পাগলা, এটা কি খুলতেছে? এটা সেই তো শাড়িটা, হ্যাঁ
হুম, শাড়ি সুন্দর আছে।
এটা সেই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখেন আর কে কোন জেলা থেকে আজকে লাইভটা দেখতেছেন আমার একটু বলবেন ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে। কত সুন্দর রে শাড়িটা, হ্যাঁ পাগলা, সেটা সেই না, সেটা অনেক সুন্দর।
হুম,
দেখেন এটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন এবং ম্যাচিং সুতার কাজ, ল্যাভেন্ডারের মধ্যে ল্যাভেন্ডার সুতার কাজ করা, মাশাআল্লাহ। মানে পাগল করার মতো শাড়ি, পাগল করার মতো শাড়ি এক একটা, যে এত সুন্দর শাড়ি এগুলা
করার মতো শাড়ি।
হয়ে গেছে তো। হ্যাঁ, হইতে কিন্তু
মাশাআল্লাহ। এটাও সুন্দর।
কালকে রাইতে ঢুকছি।
একটু ঘুরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত যে সুন্দর। I high রে, এটা তো আরো আনকমন করছে, আরো আনকমন করছে। প্রত্যেকটা কালেকশন সেই, প্রত্যেকটা কালেকশন সেই, দেখার মতো কালেকশন প্রত্যেকটা।
দেখা যাবে দেখা যাবে আগে স্টোরি মারছে মনে হয় আজকে একটা।
ইয়েরা নাকি মাশাআল্লাহ, সেই সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন রে। ও এটা তো আরো সুন্দর করছে, এটা এটা আরো সুন্দর করছে। দেখেন গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে কত সুন্দর কালার, কত সুন্দর কালার, অনেক আনকমন বোন, একটা নিয়ে নেন এই শাড়িগুলা যেভাবেই সম্ভব, যত দ্রুত সম্ভব একটা শাড়ি দ্রুত নেন, দ্রুত নেন, কিনবেন আর খুশি হবেন, কিনবেন আর খুশি হবেন যে আমরা দিচ্ছিটা কি, দিচ্ছিটা কি, যে এত দামি শাড়ি আপনাদেরকে একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি এত বড় অফার দিচ্ছি, এত বড় অফার দিচ্ছি ইনশাল্লাহ।
অনেক সুন্দর,
এক্ষুনি অর্ডার করে নেন
অনেক সুন্দর।
মাশাল্লাহ, খুবই আনকমন,
তুমি কি করো?
খুবই আনকমন। এটা মিষ্টি কালার, অনেক সুন্দর কালার, হুম এটাও সুন্দর, এটা আরো আনকমন মাশাল্লাহ, দেখার মতো। রাজকন্যা, একটু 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 কাম বাকি আছে, দেই একটু একটু বাকি আছে, দেই মাশাল্লাহ। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার, একটু একটু বাকি আছে কাজ, না কিছু কম না।
আমার মোবাইলের ডিসপ্লেটা
এটা সুন্দর, এটা মিষ্টি, এটা হচ্ছে paste colour, light paste colour মাশাল্লাহ, খুব সুন্দর কালার এটা, কালারটা খুব সুন্দর কালার, অনেক আনকমন কালারটা, অনেক আনকমন কালারটা। আমরা এই শাড়িও প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র
সুন্দর।
আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা অফার দিচ্ছি। হুম মাত্র আঠারোশো টাকা অফার। মাশাল্লাহ মাশাল্লাহ, মিষ্টি কালারটা অনেক আনকমন, দেখছেন কালারটা কি করছে, এটা সাদার মধ্যে কত সুন্দর, কত সুন্দর সাদার মধ্যে মাশাল্লাহ, অনেক সুন্দর। এটাও লাইট পিঙ্কের মধ্যে, লাইট বেবি পিঙ্কের মধ্যে। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকাতে? আঠারোশো টাকাতে, আঠারোশো টাকাতে দিচ্ছি মাশাল্লাহ। এটা কি করছে দেখো, এটা কালার, এটা লাইট পিচ মিষ্টি, লাইট পিচ মিষ্টি, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। একটা আবার এসে চালু কর। মাশাআল্লাহ, এই যে স্টোনের কাজ, এটাও কি থাকবে আঠারোশো পাগলা? এটার প্রাইসও আঠারোশো টাকা অফার থাকবে। নেন, আমি চাই শাড়িগুলো প্রত্যেকটা বোনের কাছে পৌঁছে যাক, প্রত্যেকটা বোনের কি ঘরে ঘরে পৌঁছে যাক আজকের এই অফারটা, যে এই দামি শাড়ি আপনাদেরকে আঠারোশো টাকা দিচ্ছি, আঠারোশো টাকা দিচ্ছি। না নিলেই মিস, না নিলেই কি, না নিলেই মিস।
Miss
এক্ষুনি অর্ডার করেন, পরবর্তীতে এগুলো পাঁচ হাজার দিয়ে কিনতে হবে, ছয় হাজার দিয়ে কিনতে হবে। এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকা অফার, আঠারোশো টাকা অফার, মাত্র আঠারোশো টাকা অফার।
এটা মাত্র বেরো
ভাই ভাই একটু পরে দাও, একটু পরে দাও, শেষ করি।
কে দিব দিব বেরো বেরো, তুমি বাইরে দাঁড়াও, দিতাছি।
হয়ে গেছে, শেষ হয়ে গেছে, পরে দাও। দিব, দাও, টানাটানি করো না।
মাশাআল্লাহ, এটা কি ময়ূরকণ্ঠী কালার?
মাল দিয়ে আমি একবারে রাখি। হ্যাঁ
মাশাআল্লাহ, এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা অফার।
আঠারোশো আরিফের করে দিব না, অন্তত বাচ্চা বাচ্চা দিব, টানাটানি করো না।
ওহ, শাড়িটা আরো সুন্দর। এটা এটা কি গ্রিন কালার করছে?
Bottle green.
bottle green, wow,
bottle green, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। কি এটা?
Hmm,
just Wow, সেই সুন্দর
just wow.
just looking like the wow, সেটা বলতে হবে, এভাবে বলতে হবে।
ঠিক আছে,
মাত্র
মাশাআল্লাহ। এটা কি খয়েরি কালার?
জি
মাশাআল্লাহ, কালারটা সুন্দর আছে। প্রত্যেকটার প্রাইসই আঠারোশো টাকা। ভালো লাগছে রাফিয়া, একটু না।
না
মাশাআল্লাহ, আঠারোশো টাকা মাত্র।
ব্যবসা করো।
এই যে
জিনিস
এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটাও লাইট পিচ কালারের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর
হ্যাঁ
আমার
কালারের মধ্যে, অনেক সুন্দর কালারের মধ্যে। এটার প্রাইসটাও পাবেন মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকায়।
সব কালার আছে আপু, কোন কালারটা নাই, প্রত্যেকটা কালারই আছে।
আইডিয়া,
বুঝছো, আর মোবাইল পাই না, আমার মোবাইল দিন দাঁড়াও।
অনেক জিনিস আছে, অনেক জিনিস মাশাআল্লাহ। এটাও সুন্দর, এটাও আনকমন আছে।
এটাও আঠারোশো টাকায়,
গরম আছে, হ্যাঁ গরম আছে, তাপটাতে ভালো লাগলো মাশাআল্লাহ। সব আঠারোশো টাকা। তোমার হাতে ব্ল্যাক শাড়িটাও কিন্তু সুন্দর।
হুম
আসলে তোমার রুচি আছে বাংলা, আসলে দেখার মতো। প্রতি শাড়ি শাড়ি খুলতেছো না, একের একের শাড়ি খুলতেছো কিন্তু মাশাআল্লাহ। দেখেন তো, দেখেন তো, ইনশাআল্লাহ এই শাড়ি পরলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি যে মানে এই শাড়ি দেখার সাথে সাথে পাগল হয়ে যাবেন যে ভাইয়া তাড়াতাড়ি আমাকে এই শাড়িটা দেন, ঠিক আছে? একটা পাগলা অফার দিচ্ছি। কি অফার দিচ্ছি পাগলা? এটা হচ্ছে পাগলা অফার, এটা হচ্ছে বড় ধরনের পাগলা অফার, যে আঠারোশো টাকায় আপনি একটা পাঁচ হাজার ছ হাজার টাকা দামের লাক্সারি পার্টি শাড়ি পাচ্ছেন। যেমন এটা গোল্ডেন, এটা কার লাগবে? গোল্ডেন কালার নিতে চাই, এই গোল্ডেনটা না, এটা মিনাকারি কাজ আছে, এই যে দেখেন মিনাকারি কাজ আছে গোল্ডেনের মধ্যে, পাড়ের ডিজাইনটা অসাম মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটার প্রাইসটাও পাচ্ছেন মাত্র
আঠারোশো টাকায়।
পাইছোস?
হুম।
নে, কয়টা পাইছোস?
তিনটা।
হুম, অর্ডার করেন, অর্ডার করেন, একটা শাড়িও থাকবে না কিন্তু। এটা রেড কালার, টকটকে সিঁদুর লাল। টকটকে কি কালার?
সিঁদুর কালার
টকটকে কি কালার? সিঁদুর লাল কালার।
পিঠা মারবি।
লাগলে
হুম, পিঠা মারবি।
মাশাআল্লাহ। এটা এটা কি কালার বলতে পারো? এটা লেমন কালার এবং স্টোনের কাজ আছে, এটার মধ্যে স্টোনের কাজ করা আছে।
কাজ আছে আঠারোশো টাকায়।
এটার প্রাইসও থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
পড়লাম না, টানতাছে জিনিসটা, কইতাছি পড়ালো ভেঙে যেতেছে। তুমি তো আসো এনে দিতাছি তো তোমার মাল তো তোমরাই লিবা, আমরা লিব না।
হ্যাঁ, এটা সুন্দর, এটা হচ্ছে সাদার মধ্যে, ধপধপে সাদা। হাই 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 হাই, শাড়ি কি, হ্যাঁ
লাইফ শেষ পর্যায়ে
ওই টেনশন করতে আর যদি আ পড়ে,
শাড়ি কি এক একটা
হুম
আর যদি আ পড়ে
আইলে লিব না,
শাড়ি কি এক,
সেম মাল আছে না, সেম মাল আছে নয়তো অফিস করে ভালো
কে লেগে লিব না, মাল নাই আর।
ভাই যাইব না যদি মেমোরি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
করে দেন মাল দিতে
আবার করে দেয়।
এটার প্রাইসটা থাকবে আঠারোশো টাকা। হ্যাঁ
মাল অফিস করে পালে
হ্যাঁ, সমস্যা নাই, আপনার যা যত পিস লাগে নিয়ে নিবেন, দোকানে আসলে আরো দেখতে পারবেন।
আর লক্ষ কালেকশন আছে
মনে করেন আপনার ভালো লাগছে এটা, মনে করেন আমি সাপোজ বুঝাচ্ছি, এটা ভালো লাগছে আপনার, তো দোকানে যখন আসবেন আপনি আরো একশো হাজার পিস দেখবেন।
তখন কনফিউজ হয়ে
হাজার পিস দেখার পরে আপনি দেখবেন যে আপনার শুধু ভালোই লাগতেছে, ঠিক আছে, একের পর এক শুধু ভালো লাগতেছে, দেখতেছেন আর পছন্দ হচ্ছে। তো ইনশাল্লাহ ওই সময় নিতে আরো সহজ হবে। ঠিক আছে, অ্যাঞ্জেল মাইশা আপু বলেছেন ওয়াও, thank you আপু, অনেক ধন্যবাদ বোন। একটু শেয়ার করে দিবেন, লাইক আপডেট দিবেন বেশি করে। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান, কে কোন জেলা থেকে দেখছেন আমাকে একটু জানান ইনশাল্লাহ। মাশাল্লাহ, এটার প্রাইসও থাকবে কত টাকা? মাত্র
মাত্র আঠারোশো টাকায়
আঠারোশো টাকা। টিপ লেগে যায়,
আপনি অ্যাড করতেছেন
মাত্র আঠারোশো টাকা অফার। এটাও সুন্দর। এটা কালারটা কি বলতে পারো? এটা কালোর সাথে গোল্ড কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর। বাইশ ক্যারেট গোল্ড, কি কালার?
বাইশ ক্যারেট গোল্ড।
বাইশ ক্যারেট গোল্ড কালার, মাত্র আঠারোশো টাকা। হুম, এটা এটা সুন্দর, লাইট অ্যাশ, মাল্টি মিনাকারি কাজ, আঠারোশো, আঠারোশো, প্রত্যেকটা আঠারোশো, মাত্র আঠারোশো। বড় ধরনের পাগলা অফার দিয়ে দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা অফার দিয়ে দিচ্ছি। এই অফার না নিলেই মিস করবেন, যে একটা বড় ধরনের অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন যদি এই অফারটা না নিতে পারেন আপনি, যেটা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়িও আজকে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র আঠারোশো টাকাতে।
দেখ।
মাশাল্লাহ, এটাও সুন্দর, এই যে ব্লু কালার, এই যে ব্লু কালার, এটার প্রাইসটাও থাকবে মাত্র আঠারোশো টাকাতে, আঠারোশো টাকাতে।
সানস্ক্রিন।
হুম, এটাও সুন্দর পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। কেডা? হুম, এটা কেডা?
হুম। কোনটা?
প্রথম
তাজপুর।
লাগিয়ে ফেললো।
এটাই তাজপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা লাইট ফিরোজা কালার, আর এটাও সুন্দর কালার। এটার প্রাইসটাও থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
কালারটা কিন্তু সুন্দর, রোস্ট কালার, মাশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, কালারটা কি সুন্দর করছে রে।
সুন্দর।
শাড়িটা তো সুন্দর, হেভি শাড়ি, দামি শাড়ি।
হুম।
আঠারোশো টাকা অফার। কে আসলে দিলাম মনটা ভরে আপুদেরকে, যে না ভালো কোয়ালিটি কালেকশন দিলাম, মনটা ভরে যাবে যদি এই অফারটা পায় হাতে, যে না ভালো জিনিস পাইছি ভাই। টাকা পয়সা তো বড় কথা না, কথা হচ্ছে যে জিনিস কিনে যাতে না ঠকেন আপনারা, তাই একটা বড় অফার দিলাম। আঠারোশো টাকা এই দামি শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছি। এটা লাইট পিচের মধ্যে খুব সুন্দর কালার, পার আঁচল বডি খুবই সুন্দর। এটা প্রাইসও থাকবে মাত্র আঠারোশো টাকা। সবাই ভালো থাকবেন, আর অনলাইন যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, আর যারা দোকানে আসবেন এক্ষুনি চলে আসবেন, রাত নয়টা পর্যন্ত সময় আছে। আসসালামু আলাইকুম।